আজ তিন দিন হয়ে গেল শতভিষা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। কলেজেও আর যাচ্ছে না সে। এমন প্রাণবন্ত মেয়েটা কলেজ থেকে ফিরে কেন এতটা স্তব্ধ হয়ে গেল কেউই সে ব্যাপারে কিছু বুঝতে পারছে না। বুঝবেই বা কী করে, মেয়েটা তো কোনো কথাই বলছে না। এটা ওর স্বভাবই নয়। সেই যে নিজের ঘরে সে নিজেকে বন্দি করেছে, বাবা মা জেঠু জেম্মা ঠাম্মা দাদা এদের যেন সে চেনেই না। শতভিষা ছোটবেলা থেকে ভীষণ দুরন্ত। ছোটবেলায় কখনো ওকে মেয়েদের মতো পুতুল আর রান্নার সামগ্রী নিয়ে খেলাধুলা করতেই দেখা যায়নি। নানা ডিজাইনের গাড়ি, বন্দুক, ক্রিকেটের ব্যাট, মার্বেল এগুলো নিয়ে জাঠতুতো দাদা শতানিকের সাথে তার মারপিট লেগেই থাকতো। তাই ঠাম্মার তাকে নিয়ে বড্ড চিন্তা ছিল। প্রায় তিনি বলতেন, এই মেয়ে গিন্নি হয়ে কোনোদিন ঘর করলে হয়। এভাবেই স্কুল পেরিয়ে কলেজে পৌঁছালো। কলেজে তার স্বভাবের জন্য সে এই তিন বছরে বেশ পরিচিত মুখ। কি খেলাধুলো কি লেখাপড়া সবেতেই তাকে হারানো ভার। তাই প্রফেসররাও তাকে ভালোবাসেন। কিন্তু সেই মেয়ে হঠাৎ এতটা বদলে গেল কি করে, তাই নিয়ে বাড়ি শুদ্ধ লোকের চিন্তার অন্ত নেই। এই অবস্থা লাগাতার চলতে থাকলে মেয়েটা তো এবার অসুস্থ হয়ে পড়বে। মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া ছাড়া আর উপায় নেই বোধ হয়। শতভিষা কিন্তু একেবারে বেঁকে বসল, ডাক্তার দেখাতে সে যাবেই না। ঠাম্মা, বাবাকে বলে দাও ডাক্তার দেখাতে আমি যাব না, আমি একটু মানসিক জটিলতার মধ্যে আছি, সামলে উঠতেই দু চার দিন সময় লাগবে। সাইকোলজিক্যাল কোনো সমস্যাই আমার হয়নি, আমারটা আমাকেই বুঝে নিতে দাও। ঠাম্মা একটু অবাকই হলেন, এই সুরে কখনো তো কথা বলে না তার নাতনি। কি জানি বাপু, এই বয়সটা মোটেই ভালো নয়। তার উপরে নাতনি তার সুন্দরী, কোনো বাজে ছেলের পাল্লায় পড়েনি তো? মেয়েটা যদি বিগড়ে যায়? সমরবাবু শতভিষার বাবা অত্যন্ত নিরীহ পুরুষ। মায়ের কথা তার কাছে বেদবাক্য, তাই মেয়েকে তিনি আর বিরক্ত করলেন না। কিন্তু মেয়ের মা সুচন্দ্রা এত সহজে হাল ছেড়ে দেওয়ার মহিলা নন। ঠান্ডা চোখে এবার মেয়েকে জরিপ করতে থাকেন তিনি। যে শিক্ষায় মেয়েকে তিনি ছোট থেকে এত বড়টা করে তুলেছেন, কোনো ছোটোখাটো ব্যাপারে ভেঙে পড়ার কথা তার নয়।
তাহলে কোন দোটানায় আছে সে? সমস্যাটা জানা খুব জরুরি। সুযোগ এসে গেল সেদিনই। সেই রাতে খাওয়া দাওয়ার পরে বেশ জোরে বৃষ্টি নামল। শতভিষাকে অনুনয় বিনয় করে আজ রাতে এক গ্লাস দুধ আর দুটো বিস্কুট খাওয়ানো গেছে। টেবিল ল্যাম্পের আলোয় কোলের কাছে একখানা বই টেনে নিয়ে সে চুপ করে বসে আছে। মুখের চেহারা বলে দিচ্ছে তার মন এখানে নয়, বহু দূরে কিছু একটা নিয়ে ভাবছে। সুচন্দ্রা মেয়ের বিছানায় বসে তার পিঠে হাত রাখলেন। তুই আজ কয়েকদিন ধরে যা ভেবে কোনো কুলকিনারা করতে পারিসনি, এমনও তো হতে পারে তোর সেই সমস্যা আমি হয়তো খুব সহজেই সমাধান করে দিতে পারি। তোর বয়স কম, হয়তো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছিস না। আমাকে বল না কি হয়েছে। তোমাকে বলে লাভ নেই মা, তোমরা বড়রা শুধু দোষ গুণ বিচার করো। আমাদের আবেগ অনুভূতিগুলোকে ছুরি কাঁচি দিয়ে চুলচেরা বিশ্লেষণ করে তোমরা সেই সিদ্ধান্ত মেনে নিতে গেলে হয়তো আবেগগুলোকে গলা টিপে মেরে ফেলতে হবে। একটু একলা থাকতে দাও না মা, আমরাই হয়তো আমাদের সমস্যা সমাধানের একটা পথ খুঁজে পাব। আমরা এতক্ষণেই স্বস্তির নিঃশ্বাস ফেলেন সুচন্দ্রা। যাক বাবা, সমস্যাটা শুধু মেয়ের একার নয় তাহলে। কিন্তু সমস্যাটা কি খুকু, আমাকে বল না বাবু, দেখবি অনেক হালকা লাগবে। না, আমি কোনো মতামত দেব না, আলোচনাও তো করা যায়। এই ঘটনা তোমাকে বলা সম্ভব নয় মা, আমাকে তুমি ভুল বুঝতে পারো। না, কখনোই না, বিশ্বাস করে আমাকে বলতে পারিস। আমি প্রয়োজন না হলে কাউকেই কিছু বলবো না। এতক্ষণে কিছুটা সহজ হয় শতভিষা। মায়ের সাথে এমনিতে তার সম্পর্ক খুব সাবলীল, তাই মাকে বলা যেতেই পারে। রুচিরাকে তো তুমি চেনো মা, ও আমার নার্সারির বন্ধু, এখনও আমার সাথে এক কলেজেই পড়ে। তোমার নিশ্চয়ই মনে আছে মা, ছোটবেলা থেকেই ও ভীষণ শান্ত, একেবারে নিপাট ভালো মানুষও, বুকওয়ার্ম যাকে বলে। ও কিন্তু আমার খুব কাছের বন্ধু, তাই প্রাণের কথাগুলো সব আমার সাথে ভাগ করে নেয়। হ্যাঁ হ্যাঁ, রুচিরাকে তো চিনি, ভারী মিষ্টি মেয়েটা। কি হয়েছে ওর? উদ্বিগ্ন গলায় প্রশ্ন করেন সুচন্দ্রা। রুচিরার একজন প্রাইভেট টিউটর আছে মা, ভদ্র ঘরের ছেলে, খুব ভালো ছাত্র, আমাদের চাইতে খুব একটা বেশি বড় নয় ছেলেটি। ওর কাছে রুচিরা ফিজিক্স পড়ে, দু বছর ধরেই পড়ে। কাকা কাকিমা খুব বিশ্বাস করেন ছেলেটিকে। মাস তিনেক আগে এক সন্ধ্যায় কাকু কাকিমা দুজনেই বাড়িতে ছিলেন না। তারা তাদের এক বন্ধুর বাড়িতেই নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন। রুচিরার কিছু প্রজেক্টের কাজ ছিল, তা ও যায়নি। প্রজেক্টটা ফিজিক্সের বলে ওর স্যার সেদিন সন্ধ্যায় ওকে সাহায্য করতে ওদের বাড়িতে এসেছিলেন।
বাড়িতে সেদিন আর কেউ ছিল না। স্যার আসবেন ওর বাবা মা জানতেন। মেয়েকে থামিয়ে প্রশ্ন করে সুচন্দ্রা। হ্যাঁ জানতেন, ছেলেটি এমন এর আগেও দু চারবার এসেছে। ওরা খুব বিশ্বাস করেন ছেলেটিকে। তারপরে? রুদ্ধশ্বাসে প্রশ্ন করে সুচন্দ্রা। ছেলেটি বোধহয় রুচির ব্যাপারে দুর্বলতা ছিল। সেদিন সে আর নিজেকেই সামলাতে পারেনি, বেসামাল হয়ে পড়ে। রুচি বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো ফল হয়নি। ভেতরে ভেতরেই রুচিও ছেলেটিকে পছন্দ করত। তাই অঘটন যা ঘটার সেই সন্ধ্যায় ঘটে যায়। ছেলেটি কিছুক্ষণ বাদেই নিজের করা চরম ভুল বুঝতে পারে, রুচির কাছে বারবার ক্ষমা প্রার্থনা করে। সেই যে বাড়ি ছেড়ে চলে যায়, এই তিন মাসে একবারও সে ওদের বাড়িতে আসেনি। অনেকবার পড়াতে আসার জন্য ওকে ফোন করেছিলেন কাকু, রিং হয়ে যায়, কেউ ধরে না। এবার কি হবে? মেয়েটা উত্তেজনায় কথা শেষ করতে পারেন না সুচন্দ্রা। ওর যা ক্ষতি হওয়ার হয়ে গেছে মা। নানান রকম শারীরিক অস্বস্তি ভোগ করার পরে রুচির সন্দেহ হয়। লুকিয়ে প্রেগনেন্ট কিট আনিয়ে টেস্ট করেছে ও, পজিটিভ। বাবা মা জানেন কিছু? জানতে চায় সুচন্দ্রা। এখনও না। মেয়েটা ভয়ে নিজেকে আরও গুটিয়ে ফেলেছে মা। খারাপ কিছু করে না বসে শেষ বেলাটায়। কি যে করি এখন আমি? কান্নায় গলা বুজে আসে শতভিষার। সত্যিই ব্যাপারটা চিন্তা করার মতো। কিন্তু তোকেই ওসব কথা বলেছে, আর কেউ জানে না ব্যাপারটা? সুচন্দ্রা একটু অবাকই হয়েছেন। এবার ঠান্ডা দৃষ্টিতে মায়ের দিকে সোজাসুজি তাকিয়ে মেয়ে, আমাকে তো বলবে মা, আর কাকে বলবে? ছেলেটা যে আমার দাদা। ঘরের মধ্যে বাজ পড়লেও এতটা অবাক হতেন না সুচন্দ্রা। স্তম্ভিত হয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকেন তিনি। বেশ কিছুক্ষণ গলা দিয়ে একটু আওয়াজ বার করতে পারেন না। শতভিষার দু চোখে তখন অসহায়ের কান্না। মেয়েটার অব্যক্ত যন্ত্রণা এবার নিজের হৃদয় দিয়ে অনুভব করেন সুচন্দ্রা। অনি টিউশন করে, এটা আমি জানতাম। কাকে পড়ায় সেটা তো আমার জানা ছিল না। আমিও কিছুদিন আগে জেনেছি মা। দাদা তো ওর মুখোমুখি হচ্ছে না তারপর থেকে। দুজনকে এবার তো মুখোমুখি হতে হবে। আমি কি করে এই কথাগুলো দাদাকে বলি বলো তো? সুচন্দ্রার মুখের চেহারা এবার কঠিন থেকেই কঠিনতর হতে থাকে। মুখোমুখি এবার আমাদেরই সবাইকে হতে হবে মা। অনি এত দুর্বল মনের ছেলে আমার জানা ছিল না তো। সাময়িক দুর্বলতায় যদি একটা অপরাধ করেই ফেলে, সেটা স্বীকার করার মতো সৎ সাহস ওর নেই। না, এত বড় অপরাধ কখনোই আমি ঘটতে দেব না, তুই নিশ্চিত থাক। আমি আজ সব ব্যবস্থা করছি। অনি পালিয়ে যাবে কোথায়?
ঠাম্মার ঘর পরদিন সন্ধ্যাতেই একে একে ডাক পড়ল সকলের। দরজা বন্ধ করে ওরা নিজেদের মধ্যে কি আলোচনা করল তার কিছুই জানতে পারল না শতভিষা। বেশ চেঁচামেচি হচ্ছে ভেতরে, এটা বোঝা গেল। কিছুক্ষণ বাদেই অপরাধীর মতো মুখ করে শতানিকও সেই ঘরে ঢুকল। ভয়ে আশঙ্কায় বুক ঢিপ ঢিপ করছিল শতভিষার। হে ভগবান, অঘটন কিছু যেন না ঘটে। রুচিরা যে বড্ড ভালো মেয়ে। কিছুক্ষণ বাদে দরজা বন্ধ খুলে নির্বিকার মুখে সবাই যে যার মতো নিজেদের ঘরে চলে গেল। শতানিক শুধু বেরোবার সময় বোনের দিকে তাকিয়ে একটু হাসল, অপরাধীর হাসি। আধ ঘন্টা পরে নাতনির ডাক পড়ল ঠাম্মার ঘরে। ভয়ে ভয়ে দরজা ঠেলে ভেতরে ঢুকল সে। ঠাম্মা খাটের উপরে বসে পান সাজছেন। মুচকি হাসলেন তাকে দেখে। বন্ধুটির স্বভাব চরিত্র কেমন রে দিদিভাই? তোর মতোই ডানপিটে নাকি? না না ঠাম্মা, রুচি খুব শান্ত মেয়ে, আমার ঠিক উল্টোটি। হুম, থাক, আর বন্ধুর হয়ে ওকালতি করতে হবে না তোমায়। এবার ননদিনী রায়বাঘিনী হওয়ার জন্য তৈরি হও। তোমার জেঠু জেম্মা তো প্রথমটায় মানতেই চাইছিলেন না, মেয়েটার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিচ্ছিল। তোমার মা আর আমি অনিকে চেপে ধরে জেরা করতেই সব বেরিয়ে পড়ল। আমি বলে দিয়েছি অনি কাল থেকেই আমাদের ফ্যাক্টরিতে বসবে। রোজগার না করলে বউকে খাওয়াবে কি? অপরাধ করলে তার প্রায়শ্চিত্ত করতে হয় রে দিদিভাই। পালিয়ে তো আর নিজের বিবেকেই হাত থেকে বাঁচা যায় না। একটা কথা সব সময় মনে রাখবি, অন্যায়ের সাথে কখনোই আপোষ করতে নেই। এই রবিবার আমরা সবাই মিলে তোর বন্ধুর মা বাবার কাছে গিয়ে অনির জন্য তাদের মেয়েকে চাইব। যাও এবার ঘরে গিয়ে বন্ধুকে উদ্ধার করো। অপরাধ করলেই সবার সামনেই সেটা স্বীকার করতে শেখো। মাথা নিচু করে ঠাম্মাকে প্রণাম করে শতভিষা। নাতনিকে বুকে টেনে নেন তিনি। গল্প সুবিচার।